শরৎকালের রোদের ছিলি শিউলি ফুলের গন্ধ মা এসেছে ঘরে তাই মনে এত আনন্দ প্রিয় দর্শনার্থী ও মা দুর্গার সকল ভক্তবৃন্দ আপনাদের সকলকে জানাই জগদল বাজার বীরগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে নমস্কার ও শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা প্রতিবারের ন্যায় এবারও আমরা দুর্গাপূজার আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে বিশেষ আয়োজন করেছি সাজ সজ্জায় পূজা পার্বণ ডেকোরেটর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট সাউন্ড ও আলোকসজ্জায় শামসুল সাউন্ড ও লাইটিং হাউস প্রতিমা শিল্পী বাবুশ্রী কৃষ্ণ রায় থিম ভাবনায় বাবুশ্রী কনক রায় জগদল বাজার আমাদের এবারের থিম সতীর দেহ ত্যাগ ও শক্তি রূপেনী দেবী দুর্গা আয়োজনে ও সার্বিক সহযোগিতায় জগদল সার্বজনীন দুর্গাপূজার সকল সদস্যবৃন্দ ধন্যবাদ

আমন্ত্রণ জানিয়েছেন আর নিজে কন্যার কথা একবারও মনে পড়ল না যে বন্ধন ছিন্ন করেছ তার জন্য এত দুঃখ কেন আমি এই জন্য দুঃখী নই শ্রীনারায়ণ যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন আমার দুঃখের কারণ হল শ্রীদেবের এক অন্যতম অংশ আমার স্বামীকে আমন্ত্রণ না জানিয়ে পিতা ওনাকে অপমান করেছে অন্তত তাকেই জানানো হয় সতি যাকে ব্যক্তি পছন্দ করে প্রজাপতি দুঃখ যখন আমি পছন্দ করেন না তখন আমার অপমান কিসে। শে কিন্তু এতো আমার অপমান দিক আর ওনার কোন ওনার রক্ত আর আপনি আমার স্বামী ওনাকে যেমন পিতা বলে গ্রহণ করেছি ওনারও আপনাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে হবে যদি তা না করেন তাহলে ওকে বাধ তো আমি চলুন মহাদেব আমাদের সেই যজ্ঞে যেতেই হবে তুমি তোমার পিতার সহিত সাক্ষাৎ করতে যাও কিন্তু এই যজ্ঞপতি দুঃখ করছেন বিনা নিমন্ত্রণে কোথাও যাওয়া তোমাকে শোভা পায় না সতী আপনি আমার সাথে থাকলে সমস্ত কিছু শুভদেব একজন কন্যার তার পিতার গৃহে যাওয়ার জন্য নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই তোমাকে আহ্বান না করা তোমার উচিত নয় না যেতে চাইলে আমি আপনাকে বাধ্য করব না আর আপনিও আমাকে কোনো বাধা দেবেন না আমার দিব্যি রইল মহাদেব না আপনি আমায় বাধা দেবেন আর না আপনি আমার কাছে আসবেন ততক্ষণ যতক্ষণ না সত্যি নিজে আপনাকে ডাকছে মহর্ষি অগ্নিদেব এখনো সন্তুষ্ট হননি অগ্নি এখনো আহুতির পিপাসু হয়ে আছে হোক না যেন যে যশোপ না কেন যোগ্য যেন কোন প্রকার বাধা সৃষ্টি না হয় যাই ছয়ে তাই করো মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করো বা মৃত্যুর সাথে আমি তো বলবো এই যোগ্যর অগ্নিতে পুরো বর্ষে যাও বাম পক্ষে তোমার না এক কন্যাকে জীবন দান করার পক্ষ লঙ্ঘন হবে চাইলে এই মুহূর্তেই আপনাকে ধর্ষ করে দিতে পারি আর এক নতুন প্রারম্ভের সূত্রপাত করতে পারি কিন্তু আমার তুমি তোমার ভক্তি দিয়ে আমায় মুগ্ধ করেছ তপস্যা ভঙ্গ করায় মৎস্য প্রভু অন্তর্জামী আমার মনোবাসনা নিশ্চয় আপনি জানেন আমি তপস্যা ঠিক কি কারণে করেছি অবশ্যই অমরত্ব দান করা আমার ক্ষমতার বাইরে তবে আমি তোমায় এই বর্তি চেয়ে সর্বমর্ত পাতাল কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বর কুটির প্রাঙ্গনে অপেক্ষা করো আমার যজ্ঞ হয়ে গেলে তোমার সমস্ত কথাটা শুনবো ওরে অপেষ্ঠা নারী তোর এত বড় সাহস তুই আমার যজ্ঞ করিস তোকে আমি তুই তুই দাঁড়াও দাঁড়াও তুমি কাকে দিচ্ছ ভালো করে একবার দেখে নাও এত স্পর্ধা যে আমার সাথে যে প্রতারণা করেছিস সেই নারীর হাতে হবে তোর মৃত্যু আমাদের বেদ সন্দোষ না কেন আমরা বেদ মন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন বেদ মন্ত্রই তো মূল মন্ত্র বেদ মন্ত্র বিনা যোগ্য কর্ম কি করে thank uh you -huh. শিবজয়া পার্বতীকে কামনা করিস তুই কামনা বাসে তপস্যা করে জগতের ভারসাম্য নষ্ট করে অসুর আজ আমি